আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এসব সিম কোম্পানিগুলোর কাজ করে এখান থেকে কামাই করতে হয়। এসব সিম কোম্পানিগুলোর কাজ আমার বন্ধুরা সহ আমার পরিবারের অনেকেই করতেছে। যাই হোক, এই সাইটের দাবি অনুযায়ী এখানে তারা এক একটি কাজের জন্য 200 থেকে 250 টাকা পর্যন্ত দিয়ে থাকে। এছাড়াও এই সাইটটি দাবি করে এখানে তারা প্রত্যেকটি রেফারের বিনিময়ে 50 টাকা করে দিয়ে থাকে। যাই হোক, এখান থেকে টাকা তোলার জন্য বিকাশ এবং নগদ অপশনটি দেওয়া আছে। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে কাজ করতে হয় এবং কিভাবে রেফার করতে হয়, A to Z সবকিছু আজকের ভিডিওতে বলে দিব। যাই হোক, এটা আমি প্রমোশন করছি না, এই ভিডিওতে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করব, আমি কত টাকা আয় করেছি, কিভাবে করেছি। এই ভিডিওতে কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না, ভিডিওটি শুধুমাত্র রিভিউ এবং শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। তো প্রথমেই এই সাইটে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। এই সাইটের লিঙ্কটি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, অথবা ক্রোমে গিয়ে উদ্যোক্তা টেলিকম লিখে সার্চ করলেই তাদের অফিসিয়াল সাইটটি পেয়ে যাবেন। যাই হোক, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এখানে নিয়ে আসবে। দেন এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। প্রথমে এখানে নামটি দিয়ে দিব, দেন এখানে যে কোনো একটি ফোন নাম্বার দিয়ে দিব, তারপর এখানে ইউজার নেমটি দিয়ে দিব। ইউজার নেমটি দেওয়ার সময় নামের সাথে কয়েকটি সংখ্যা অ্যাড করে দিব। দেন এখানে যেভাবে আছে ঠিক সেভাবেই রেখে দিব। তারপর এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিব। দেন এখানে যে পাসওয়ার্ডটি দিব সেই সেম পাসওয়ার্ডটি আবার এখানে কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে দিব। দেখুন, আমি সবগুলো ফিল আপ করে নিয়েছি। এখন এখানে রেজিস্টারে ক্লিক করব। এখন যে নাম্বারটি দিয়েছি সেই নাম্বারে 6 ডিজিটের একটি কোড আসবে, সেটা এখানে বসিয়ে দেওয়ার সাথে সাথেই অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। দেখুন, এখানে আমার নতুন অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে। এই সাইটের দাবি অনুযায়ী এখানে কাজ করে কাজ প্রতি 200 থেকে 250 টাকা ইনকাম করা যায়। সেই জন্য এখানে স্পেশাল অফারে ক্লিক করব। দেখুন, এখানে সব ধরনের সিম কোম্পানিগুলো চলে এসেছে। সব সিম কোম্পানিগুলোর কাজ একই রকম। তো এখান থেকে ধরেন আমি এয়ারটেল কোম্পানির কাজটি করতে চাচ্ছি, সেই জন্য এখানে এয়ারটেলের উপর ক্লিক করব। দেখুন, এয়ারটেল সিম কোম্পানির কাজগুলো চলে এসেছে। এখানে আমরা মূলত এসব কাজগুলো করব। এটাকে টেলিকম বিজনেসও বলে। দেখুন, এখানে এটার রেগুলার প্রাইস হচ্ছে 960 টাকা, অর্থাৎ 50 জিবি এমবি ও 1000 মিনিটের দাম হচ্ছে 960 টাকা। এখন উদাহরণ হিসাবে মনে করেন এয়ারটেলের এই 735 টাকার অফারটি আপনার ক্লায়েন্টের কাছে 960 টাকায় সেল করলেন, তাহলে লাভ হতে পারে 225 টাকা। এখানে বেশি বেশি ক্লায়েন্ট কিভাবে পাবেন তা একটু পরেই দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে 70 জিবি এমবি ও 800 মিনিটের রেগুলার প্রাইস হচ্ছে 899 টাকা। এখন উদাহরণ হিসেবে মনে করেন এয়ারটেলে এই 740 টাকার অফারটি আপনার ক্লায়েন্টের কাছে 899 টাকায় বিক্রি করলেন, তাহলে লাভ হতে পারে 159 টাকা। যাই হোক, উদাহরণস্বরূপ এখন আমি এয়ারটেলের এই কাজটি করার জন্য কাজটির উপর ক্লিক করব। এখন যার কাছে আমি এই অফারটি বিক্রি করব তার নাম্বারটি এখানে দিয়ে দিব। দেন এখানে প্রিপেডে ক্লিক করব। তারপর এখানে ওকেতে ক্লিক করার সাথে সাথেই আমার ক্লায়েন্টের কাছে অফারটি চলে যাবে। আর এভাবে মূলত এখানে এসব কাজগুলো করতে হয়। যাই হোক, বেশি বেশি ক্লায়েন্ট পাওয়ার জন্য ফেসবুকে গিয়ে মিনিট ও ইন্টারনেট অফার লিখে সার্চ করব। দেখুন, অনেকগুলো গ্রুপ চলে এসেছে। এখানে এসব গ্রুপে জয়েন হব। দেন এখানে ভিজিটে ক্লিক করব।
এখানে দেখুন সবাই বিভিন্ন কোম্পানির অফারগুলো সেল করতেছে। আপনারা এখান থেকে একটা আইডিয়া নিয়ে নেবেন, দেন আপনারাও এরকম বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন, দেখবেন বেশি বেশি ক্লায়েন্ট পাবেন। তাছাড়া আপনারা নিজেরাও এখানে কম দামে মিনিট ও এমবি কিনতে পারবেন। যাই হোক, যখনই ক্লায়েন্টরা অফার নিতে চাইবে তখনই তাদের কাছ থেকে টাকা নিয়ে এখানে ব্যালেন্স অ্যাড করতে হবে, সেই জন্য এখানে ক্লিক করব। এখন এখান থেকে আমি 500 টাকা অ্যাড করে দেখাবো, সেই জন্য এখানে 500 সিলেক্ট করে দিব। দেন নেক্সটে ক্লিক করব। এখানে দেখুন বিকাশ, নগদ ও রকেটও আছে, তো এখানে আমি বিকাশ সিলেক্ট করে দিব। দেখুন কিভাবে অ্যাড ব্যালেন্স করব তা এখানে দেওয়া আছে। এই নাম্বারটি কপি করব, দেন বিকাশে গিয়ে এই নাম্বারে 500 সেন্ড মানি করে যে ট্রানজ্যাকশন আইডি পাবো তা এখানে বসিয়ে দিব। দেন ভেরিফাইয়ে ক্লিক করার সাথে সাথে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। এখন এখানে কিভাবে রেফার করতে হয় তা দেখার জন্য এখানে মাই ইউজারে ক্লিক করব। দেন এখানে ক্লিক করে রেফার কোডটি কপি করে নিয়ে ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারের মাধ্যমে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের রেফার করতে পারবো। দেন রেফারকৃত যারা এখানে অ্যাকাউন্ট খুলে ক্লায়েন্টের জন্য অফারগুলো সেল করার জন্য ব্যালেন্স অ্যাড করবে তখনই 50 টাকা পাওয়া যাবে বলে এই সাইটটি দাবি করে। যাই হোক, এখানে লাইভ চ্যাটে ক্লিক করে তাদের সাথে সরাসরি যোগাযোগ করা যায়। আপনারা যদি এই সাইট সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, তাহলে আমি আমার পরবর্তী ভিডিওতে এই সাইট সম্পর্কে একটি বিস্তারিত ভিডিও তৈরি করার চেষ্টা করব। যাই হোক, আমি আবারও বলতেছি, এটা কোনো দ্রুত আয়ের রাস্তা নয়। এই সাইটে সব তথ্য তাদের নিজস্ব দাবির ভিত্তিতে তুলে ধরা হয়েছে এবং এই সাইট নিয়ে আমার ব্যক্তিগত অভিজ্ঞতাও শেয়ার করেছি। এই সাইট ব্যবহার করলে অবশ্যই আপনার নিজ দায়িত্বে ব্যবহার করবেন।